দেখাবো, আমাদের অনেকেরই কানে শোঁ শোঁ করে, তাই না? শোঁ শোঁ করে, রেলগাড়ির মতো শব্দ হয়, ঝিঝি পোকার মতো শব্দ হয়, ঠিক আছে?
জি স্যার। জি জি স্যার।
শোঁ মনে হয় কানের মধ্যে শব্দ হয়, ঠিক আছে?
জি স্যার, জি।
দেখা যায় দিনের বেলা যতটুকু লাগে রাতের বেলা বেশি লাগে ঘুমাইতে গেলে, ঠিক আছে?
জি স্যার।
অনেকেই জানে না কানে শোঁ শোঁ শব্দটা কেন হয়, কি জন্য হয়, ঠিক আছে? আমি একটু দেখাবো। কানে শোঁ শোঁ অনেকগুলা কারণ আছে, তার মধ্যে সবচেয়ে প্রধান কারণ কানের পর্দা ছিদ্র থাকলে, ঠিক আছে? একটু দেখি, দেখেন আমাদের ভাইটার কানের পর্দা দেখেন, এখানে ছিদ্র আছে, তাই না? দেখেন ভাই, দেখছেন দেখছেন দেখছেন, হ্যাঁ? এটা কানের পর্দা ছিদ্র এবং এদিকেও ছিদ্র আছে, দেখি দেখা একটু করে, দেখছেন দেখছেন, হ্যাঁ দেখছেন ভাই, দেখছেন, হ্যাঁ? একটা নর্মাল মানুষের কান কেমন করে দেখে ভাই, এদিকে আসেন। এর নামটা কি জানো? বাসা কোথায়? চাপ করে দেখি, দেখেন ভাই কত সুন্দর কান, তাই না? এটা নর্মাল কান, তাই না? হ্যাঁ দেখছেন ভাই, দেখছেন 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 না নর্মাল কান? হ্যাঁ ওকে।
জি স্যার।
কানের পর্দা ছিদ্র হলে কানে সমস্যা করবে, ঠিক আছে?
জি স্যার।
কানের মধ্যে ওয়াক্স হলে, ময়লা হলে কানে সমস্যা করে, বা কানের মধ্যে খৈর হলে, একটু আপনার মধ্যে কানের মধ্যে সমস্যা বেশি করতেছে না, আমি ওটা বের করে দিয়েছি, সমস্যা কমে গেছে না?
জি স্যার।
ওকে। আমাদের আদার্স অনেক কারণ আছে, ডায়াবেটিস থাকলে অনেক সময় প্রেশার বাড়তি থাকলে, রাতে ঘুম ঠিক মতো না হলে, ঠিক আছে, কানের মধ্যে কি করে শো শব্দ করে, ঠিক আছে?
জি স্যার।
এছাড়াও আমাদের অনেক সময় কানের পেছনে যদি আমাদের নার্ভ জনিত কোনো সমস্যা হয় তো সমস্যা করে, বয়স একটা ব্যাপার, বয়স হলে কিন্তু কানের মধ্যে অনেক সময় সমস্যা করে, ঠিক আছে? সমস্যাও কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালো হয়ে যায়, অনেক আমরা সমস্যা করলে চিকিৎসা নেই না, বাট এটা অল্প একটা ওষুধ খেলে কিন্তু ভালো হয়ে যায়, ঠিক আছে? আর কিছু আমরা নিয়মকানুন মেনে চলতে বলি। হ্যাঁ, যেমন ভাই আমাদের কাছে অনেক দূর থেকে, চাঁদপুর থেকে আসে, ভাই আপনার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ স্যার।
হ্যাঁ ভালো লাগে? হ্যাঁ Okay, thank you.
জি sir.